বাঙালির রসনা বিলাসে ভাজা পোড়ার সাথে সস অথবা চাটনি একটা অবিচ্ছেদ্য অংশ। ধনেপাতা বা পুদিনা পাতার চাটনি এর মধ্যে অন্যতম। কিভাবে বানাবেন সেটাই দেখতে স্বাগত HP Innovative Kitchen-এ। পুদিনা পাতার চাটনি বানাতে একটা ব্লেন্ডারে পানি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। পাতা এবং কচি ডগা সহ পুদিনা পাতা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। রসুন 3-4 কোয়া, কাঁচামরিচ 2টা, ভাজা জিরা হাফ চা চামচ। সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। গোলমরিচ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, বিট লবণ 1/4 চা চামচ, চিনি 1 চা চামচ, লবণ দিচ্ছি 1 চা চামচ, লেবুর রস 2 চা চামচ। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিন্ট ফ্লেভারযুক্ত ঝাল ঝাল টক টক মিষ্টি স্বাদের চাটনি অন্থন, চিকেন ফ্রাই বা অন্য যে কোনো ঝাল স্ন্যাক্সের সাথে খুবই চমৎকার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।